আরে ওকে চেনে না, ওনাকে কি ওরা চেনে না যে আজকে যিনি বললেন মানে মৃত্যু কুম্ভ, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে দুদিন বাদে বললে আমি কুম্ভ নিয়ে কিছু বলেছি, সেই লোকের উপর কেউ ভরসা করে নাকি? তাই না? উনি তো বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে যে মহা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ, দুদিন বাদে বলছেন আমি কিছু বলেছি নাকি, কুম্ভ নিয়ে আমি কোনো কথা বলেছি? তাহলে এই লোকের উপর কেউ ভরসা করে নাকি? আরে ভাই, সাপকেও ভরসা করা যায় যে সেও চাইলে ছোবল মারবে না, কিন্তু ওনাকে ভরসা করা যায় না। ওনাকে যে ভরসা করবে সে সবার আগে ডুববে।
নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আজকের এই অনুষ্ঠান একেবারে এসএসসি নিয়ে। এসএসসি তে চাল কাপড় আলাদা করতে পারেনি সরকার, এবং আমি বলা আরো স্পেসিফাই করে দিলে বলা যেতে পারে যে এসএসসি পারলো না। এটা এতদিন বাদে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডাকলেন। যখন থেকে জলঘোলা হচ্ছিল তখন থেকে আমরা গোটা ঘটনাটা দেখলাম যে কোর্টের দায়। এবার যখন কোর্ট একটা রায় দেওয়া হলো যে তার ফলে সব চাকরি প্রার্থী চাকরি হারা হলো, তারপরে এবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একেবারে বলা যেতে পারে ছাতার তলায় ডাকতে চাইলেন। সেখানে বিক্ষোভ দেখলাম আমরা, অনেক কিছুই দেখলাম, আহ খাবারের প্যাকেট নিয়ে এক শ্রেণী বেরোলো, আবার আরেক শ্রেণী সেটার প্রতিবাদ করলাম, আমরা সবটা দেখলাম। এবার বিষয় হচ্ছে, এবার আমি প্রশ্নে যাব সোনাদি, আমার একদম স্পেসিফিক খুব সহজ সাবলীল প্রশ্ন, যে এই যে বিরোধীরা বিভিন্ন জায়গায় থানা ঘেরাও বা প্রতিবাদ করে, এগুলো তো এগুলো তো ঠিক আছে যে পুলিশ একরকম আহ তাদের যা ব্যবহার করে আমরা এবং পশ্চিমবাংলার মানুষ আমরা দেখছি, কিন্তু এখন দাঁড়িয়েছে সাংবাদিকদের একাংশ, তাদেরও টার্গেট করা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে চাকরি প্রার্থী যাদের চাকরি হারিয়ে গেছে কালকেটা কিভাবে চলবে তারা সেটা জানে না, এবং তারা যখন যাচ্ছে ডিআই অফিসে তাদেরকেও একেবারে বুটের লাথি এবং সঙ্গে লাঠির বাড়ি। এটা কিভাবে, এটা বাংলার কি কোন দিকে যাচ্ছে?
ব্যাপারটা হচ্ছে সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ঠিক আছে? এবার সাংবাদিকরা, সাংবাদিকদের জন্যই তো সব খবরগুলো বেরিয়ে আসছে। বিরোধীরা বলা আর সাংবাদিকরা বলা, সাংবাদিকরা যখন বলছেন তখন কি হচ্ছে, সব দলের লোকজনই শুনছে। তখন শুধুমাত্র একটা মানে মানে কোনো রাজনৈতিক দলের সমর্থকরা বা সেই রাজনৈতিক দলের কর্মীরা তারা যে শুধু শুনছেন তা নয়, সমগ্র দলের রাজনৈতিক কর্মী বা যারা কোনো রাজনীতির সাথে যুক্ত নয়, শুধুমাত্র ভোটটি দিতে যান। আবার অনেকে আছেন হয়তো বাড়ির ভোটের সময় নামেন না, না নেমেও মানে বাড়িতে বসে থাকেন, তারাও দেখছেন। তো সাংবাদিকরা যদি এই খবরগুলো যদি বাইরে এনে দেয়, এই যেমন একটা চাকরি বিক্রি হলো, ঠিক আছে, আবার এই চাকরির পাস বিক্রি হলো, এটাই বা জানলো কোথা থেকে?
মানে গুজরাটি যে বেনিয়া বলা হয়, গুজরাটি বেনিয়ারাও আমার মনে হয় পশ্চিমবঙ্গের লোকের কাছে চুনোপুটি, পশ্চিমবঙ্গের এই ব্যবসায়ীদের কাছে চুনোপুটি। যে প্রথমে চাকরি বিক্রি হলো, এবার চাকরি বিক্রি হয়ে যখন এদের চাকরি হারা হলেন এরা, এবার সেই তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে যাবেন বলে যে পাসটা দেওয়া হয়েছিল সেই পাসটাও বিক্রি হলো। তার মানে সেই খবরটা আমরা জানলাম কোথা থেকে? আমরা তো সাংবাদিকদের মাধ্যম থেকেই জানতে পারলাম। তো সাংবাদিকদের যদি আটকানো যায় তাহলে এই খবরগুলো আর বেরোবে না।
ঠিক।
এই যে চাকরি প্রার্থীরা আন্দোলন করতে গেল বলে তাদের পেছনে লাথি মারা হলো বা লাঠির বাড়ি মারা হলো, এটা আমরা কোথা থেকে জানতে পারলাম? সাংবাদিকদের মাধ্যমেই জানতে পারলাম, নইলে আমরা জানতাম কোথা থেকে? কারণ আমরা তো সেইখানে ক্যামেরা নিয়ে হাজির হইনি। আমি একটি রাজনৈতিক দলের কার্যকর্তা হিসেবে আমি তো সেখানে ক্যামেরা নিয়ে যাইনি, কিন্তু আমিও জানতে পেরেছি, আমিও টিভির পর্দায় দেখেছি।
হুম।
কোথা থেকে দেখেছি? সাংবাদিকদের মাধ্যমেই দেখেছি। সুতরাং সংবাদ মাধ্যমের ওপর একটা চাপ সৃষ্টি করা, সংবাদ মাধ্যমকে ভয় পাওয়ানো যে তোমরা এসো না, তোমরা যদি আসো তোমাদেরও একই হাল হবে। একমাত্র ছাড় হচ্ছে তাদের।
না না, এখানে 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 একটা মান সম্মান, মান সম্মান ন্যূনতম থাকলে আমি বলতে বাধ্য হচ্ছি, তৃণমূলেরই ছাত্র পরিষদ ধিক্কার মিছিল করলেন এবং তাদের কাছে যখন আমরা গেলাম প্রশ্ন করতে, তারা আশ্চর্যজনকভাবে উত্তর দিচ্ছেন আমরা তো বাম আমলে গুলি চালানো হয়েছে, এ আমলে এই আমলে গুলি চালানো হয়নি, ওই একটু ধস্তাধস্তি হয়েছে। আর বিষয়টা হচ্ছে বিজেপি বা সিপিএম বারবার করে অল্টারনেটিভ করে বলা হচ্ছে যেটা তাদের, তারা জঙ্গি ঢুকিয়ে দিয়েছিল সেদিন ডিওয়াই অফিসে কসবায়, সেই কারণে জঙ্গি দমন করতে পুলিশের ওই ওই পদক্ষেপ নিতে হয়েছে।
মানে এরা তো অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা হয় কি, এই কিছু মানুষ থাকে তো তৃণমূল দলটা বা তাদের ওই দলের মধ্যে যারা আছেন তারা বেসিক্যালি এইরকমই যে তারা নিজের দোষটা দেখেন না, নিজেকে বাঁচানোর জন্য। এটা আমরা আমাদের মানে সামাজিক মাধ্যমে বা আমাদের কি বলবো আশেপাশে আমরা দেখতেই পাই যে প্রত্যেকেই মানে বেশিরভাগ মানুষ নিজেকে বাঁচানোর জন্য অন্যের ঘাড়ে উঠে পড়ে যে আমার কোনো দোষ নেই। যেমন মাননীয়া বললেন যে ওনার কোনো দোষ নেই, যত দোষ হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, যত দোষ হচ্ছে সুপ্রিম কোর্টের, যত দোষ হচ্ছে বিজেপি। তেমনি এই আজকে যদি সুপ্রিমও যদি এই কথাগুলো বলে, তাদের চামচা বেলচারাও তো এই একই কথাই বলবে, তারা আলাদা আলাদা কি বলবে? তাদের কাছে তো আমরা আলাদা কিছু এক্সপেক্ট করি না। এবং মজার ঘটনা হচ্ছে কালকে একটি চাকরি প্রার্থী মার খেয়েছেন, যিনি কিন্তু বিজেপির বিরুদ্ধেই কথা বলেছিলেন যেদিন চাকরি হারা হয়েছিলেন, সেও কালকে কিন্তু পিটুনি খেয়েছে। তাহলে এ কার দলের জঙ্গি আমি জানতে চাই। এই তো উনি তো দু হাজার একুশে যেদিনকে রেজাল্ট বেরিয়েছিল সেদিন তো ওনার ফেসবুকে জয় বাংলা দেখা গেছিল, তাহলে সে কোন দলের জঙ্গি ভাই, তাই না? তো এরা নিজেদেরকে বাঁচানোর জন্য এরা এইসব ভুলভাল বলে যাবে যে সিপিএম আমলে গুলি চলেছিল, তাহলে তোমরা কি ইয়ে করেছো, তোমরা কি লাথি মেরেছো, ওটা খুব ভালো কাজ করেছো, তাহলে গুলি তো চালাওনি, লাথি মেরেছো।
তাতে কি হয়েছে?
না না, এটা কি এটা এটা এখানেও একটা মজার ব্যাপার আছে। আমি মজার ব্যাপারটা আমি জানি না আপনি কিভাবে ব্যাখ্যা করবেন। আমি একটা মজার ব্যাপার, পুলিশের বড় রাগ, মানে সেটা তারা মার খাচ্ছে, টেবিলের তলায় লুকোচ্ছে সেই কারণে না, মানে বেশ খানিকটা তাদের উপর আঘাত আসছে, এটা রাগ, সেইটারই কি ফেরত দিচ্ছে।
না, না, আমার যেটা অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়, হ্যাঁ,
আমি ছবি দুটো সামনে রাখছি। এই যে জঙ্গিপুরের যে ঘটনা ঘটলো, পুলিশকে আমরা লুকোতে দেখলাম, এবং তারপরে আজকের যে মহামিছিল রামলীলা ময়দানে, সেখানে অসংখ্য ভিড়, পুলিশ প্রায় কার্যত একদম নিশ্চুপ দাঁড়িয়েছিল, কোনায় এক কোনায় সে ছবি আছে। আমি বলছি সেই যে লাঠিটা মারতে পারছে না পুলিশ, কাউকে কিছু করতে পারছে না, এটাই কি ফেরত দিচ্ছে কোনো জায়গায় দুর্বল জায়গা পেলে?
এইটা আমার একটু মনে হয়, এবং আমি গতকাল এটা ফেসবুকেও পোস্ট করেছিলাম যে আমরা দেখতে পাই বিশেষ করে যারা বাংলা খায়, ঠিক আছে, হ্যাঁ, তো বাংলা খেয়ে এখন রাস্তায় পাবলিকের কাছে প্যাঁদানি খায়, খেয়ে তো পাবলিককে তো রিপ্লাইটা দিতে পারে না, তখন এসে বাড়িতে এসে বাড়ির বউয়ের ওপর তোড়ফোড় করে, ঠিক আছে। আমাদের এই পশ্চিমবঙ্গ প্রশাসনের যে কর্তা ব্যক্তিরা আছে তাদেরও হালটা খানিকটা ওই রকম। সেই দু হাজার কুড়িতে মনে আছে টিকিয়াপাড়াতে উড়ন্ত লঙ্গির ঘুরন্ত যে লাঠিটা, দুরন্ত লাঠিটা খেয়েছিল, ঠিক আছে, তো সেইখানে তো ঘুরিয়ে মারতে পারেনি, উল্টে তা পরের দিন তাদেরকে আবার চাল ডাল তেল নুন দিয়ে আসতে হয়েছিল। তো সেই ঝাড়টাই আমার মনে হচ্ছে এখানে ওই লাঠিটা মেরে উড়িয়ে দিল। আবার যেমন আজকে এত কিছু হলো, কিচ্ছু করতে পারলো না। যখন এই মুর্শিদাবাদে ঝামেলা হয়, জঙ্গিপুরে হয়েছে বা মোথাবাড়িতে হয়েছে, এরা চুপ থাকে।
হুম।
জঙ্গিপুরে এদের গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, পেট্রোল পাম্পে গিয়ে শাটার টেনে নেমে বসে গেছে। তো এখন সেইখানে ক্ষোভটা তো কোথাও বার করতে হবে। এদের হাল হচ্ছে ওই বাংলা খোরদের মতন, যে মানে রাস্তার জনগণের কাছে প্যাঁদানি খেয়ে তো কিছু করতে পারেনি, এসে বাড়ির বউয়ের ওপর ইয়ে ঝাড়টা তুলেছে। তো এদেরও হাল সেই, যে ওদের ওপর করতে পারিনি, ন্যাশনাল বিরোধী দল বা চাকরিহারা শিক্ষক নিয়ে তাদেরকেই পেটা, তাদেরকেই ওই পেটাচ্ছে, আর কি বলবো, এটাই এদের একমাত্র ইয়ে হয়ে গেছে।
আরে রাম রামনবমীতে এই ধরনের জমায়েত হলে আপনি পারতেন। আমি আমি টুকরো উদাহরণ দিতে পারি অনেক, যে বাইক বাইক থেকে নামানো হয়েছে, তারপরে জেলায় জেলায় নোটিশ নোটিশ করা হয়েছে যে আধার কার্ড দিন।
বাইক থেকে মানে
আমি বলছি এই জমায়েতটা, আজকের যে রামলীলা ময়দানের জমায়েতটা, এই জমায়েতটা পারতেন মানে এইভাবে আপনারা?
আমি এক্ষুনি মানে মিনিট দশেক আগে আমার বাড়িতে একটা ঘটনা ঘটেছে। আমার হাজবেন্ড তিনি সন্ধ্যে সাড়ে ছটায় বাড়িতে ঢুকে গেছেন, তার বাইক বাড়িতে ঢুকে গেছে, ঠিক আছে। রাত্রি নটার সময় একটা কেস দেওয়া হলো তাকে যে তিনি গণেশচন্দ্র অ্যাভিনিউতে সিগন্যাল ব্রেক করেছে। চিন্তা করে দেখো, রাত্রি নটায়, অলরেডি ভদ্রলোক সাড়ে ছটায় বাড়ি ঢুকে গেছেন। তো এই হচ্ছে পুলিশের হাল, আর কি বলবো।
এই
আমার কাছে এই দশ মিনিট আগের ঘটনা, আমার হাজবেন্ড এখন মেল করছে ওদের যে আমাকে আপনারা প্রমাণ দিন যে আমি যে সিগন্যাল ব্রেক করেছি, কারণ তিনি তো সাড়ে ছটায় বাড়ি ঢুকে গেছেন। এবং আমার পাড়ার মোড়ের যদি সিসিটিভি ফুটেজ পুলিশ যদি চেক করে দেখতে পাবে যে উনি সাড়ে ছটায় বাড়ি ঢুকে গেছেন, কিন্তু তাকে দেওয়া হচ্ছে যে রাত্রি পৌনে নটায় তিনি গণেশচন্দ্র অ্যাভিনিউতে সিগন্যাল ব্রেক করেছে। এই হচ্ছে পুলিশের হাল। আমার তো উচিত এই মুহূর্তে পুলিশের এগেনস্টে কেস করা, স্বরাষ্ট্রমন্ত্রীর এগেনস্টে কেস করা।
যে পুলিশ রামলীলা ময়দানে এইসব অসভ্যতমগুলো চলে, তখন উনি চুপ করে, ওরা চুপ করে বসে থাকে।
বেশ
এবার বাড়িতে থাকা ভদ্রলোকদের ওরা বিরক্ত করছে এইভাবে। নাকি দিয়ে নাকি দিদি দিয়ে বাড়াচ্ছেন না বলে এই এইভাবে পয়সা তুলছেন, এটাও আমি বুঝতে পারছি না।
বেশ আমি
যে এরকম ভুলভাল পয়সা তুলছে।
বেশ, টাকা তোলার ভিডিওতে জেল হয়েছিল সে আমরা জানি, পুলিশের ভিডিও সে ভাইরাল করেছিল, টাকা তোলার যে সিভিক পুলিশ টাকা তুলছে সে সে ব্যাপারটা আমরা জানি। কিন্তু এখন যে বিষয়টা আমি একদম কনক্লুশনে আসবো, যে এসএসসির যে চাল কাপড় বাছা গেল না, এই সদিচ্ছা এসএসসি কেন দেখাতে পারলো না, কিসের ভয়ে রয়ে গেল?
ব্যাপারটা যে চাল কাপড় যদি বাঁচতে যায় না, তাহলে যে টাকাগুলো এখন ঢুকেছে, মানে এই যেমন পার্থবাবুর গার্লফ্রেন্ডের বাড়ি থেকে বেরিয়েছে, আরে এটা যদি দুর্নীতি না হয়ে থাকে তাহলে এখানে এরা এখনো জেল খাটছে কেন? প্রথম কথা তো এখানেই দুর্নীতি হয়েছে বলেই তো জেলটা খাটছে। এরা চাইলে সবই পারতো, পারতো না ওএমআর সিট গুলো পাঠিয়ে দিয়ে এই বাকি যারা যোগ্য শিক্ষক।
সে বলে দিয়েছে বিরোধীদের চক্রান্ত বিজেপির কারণে হয়েছে, অভিজিৎ গাঙ্গুলি করেছে।
না, মেন ব্যাপারটা যে পয়সাগুলো ফেরত দিতে হবে, যে এখন পয়সাগুলো তো হজম হয়ে গেছে না, যে পয়সাগুলো এরা খেয়েছে এই চাকরি বিক্রি করে, সে পয়সাগুলো তো হজম হয়ে গেছে, এখন বিক্রি পয়সা ফেরত দিতে হবে। যদি এখন এই চাল কাকড় বাঁচতে যায় তাহলে তো পয়সাগুলো ফেরত দিতে হবে। সুতরাং পয়সা যদি ফেরত না দিতে হয় তাহলে এইভাবে ঠেকনা দিয়ে যাবে, আমি দেখছি আমি দেখছি আমি দেখছি, তোমরা আমার উপর ভরসা রাখো। এই ভরসা রাখতে রাখতে যদি ছাব্বিশে যদি এখন পগার পার হয়ে যায়, মানে ছাব্বিশে যদি সরকার উল্টে যায়, তখন তো আর এই সরকারের কোনো দায় থাকলো না। এই ভরসা রাখতে রাখতে একটা বছর কেটে গেল, তখন যে সরকার আসবে তাকে ভুগতে হবে। ঠিক যে ব্যাপারটা হয়েছিল দু হাজার সতেরো সালে উত্তরপ্রদেশে, ঠিক এই ঘটনাই একটা ইস মানে সবারই জানা জানা আছে নিশ্চয়ই যে একটা এই টিচার মানে রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু একটা সমস্যা হয়েছিল এক লক্ষ সাতষট্টি হাজার নিয়ে। তখন সমাজবাদী পার্টি চলে যাওয়ার পর যখন বিজেপি গভর্নমেন্ট আসে, তার উপর কিন্তু দায়ভারটা পড়ে, এবং সেখানেও একটা সংরক্ষণে বেনিয়ম হয়েছে বলে এইটা নিয়ে এখনো পর্যন্ত সেই কেস ঝুলে রয়েছে।
হুম
সুতরাং এই এইটাই ইনি চাইছেন, এইভাবে যদি ঝুলিয়ে রাখা যায়, তারপরে যদি সরকার উল্টে যায় তখন পরবর্তী যে সরকার আসবে এটা তার দায় হয়ে যাবে, ওনাকে আর সেই দায় নিতে হবে না।
না, এতগুলো মানুষ রাস্তায় রয়েছে, এতগুলো মানুষ রাস্তায় রয়েছে। আজকে আমি এক্ষুনি এই ঘন্টা দুয়েক আগে খবর পেলাম যে দুজন দুজন শিক্ষক, চাকরিহারা শিক্ষক ওই এসএসসির বাইরে, তারা কিন্তু একেবারে বসেছে অনশনে। এই যে অনশন করতে হচ্ছে শেষ পর্যন্ত এরা চাকরির দাবিতে, স্কুলগুলির এই অবস্থা, তালা ঝোলার অবস্থা। তো এবার সেই জায়গায় তার আমি চাকরি প্রার্থীদের একটা পরিবারের দিক আর একটা স্কুলে পঠন পাঠনের দিক, এ দুটোর কি হবে জেনে আমি আজকের অনুষ্ঠান শেষ করবো একদম উদ্বিগ্ন অবস্থায়।
ব্যাপারটা হচ্ছে শিক্ষাটাকে তো উনি শেষ করে দিয়েছেন। যদি তুমি দেখো না, উনি কোনোদিনই শিক্ষাকে নিয়ে ওনার কোনো রকম মাথা ব্যথা নেই। তোমার মনে থাকবে নিশ্চয়ই রায়গঞ্জের অধ্যাপকের ওপর, এই অধ্যক্ষের ওপর তিলক চৌধুরীর আক্রমণ, তখন কি বলেছিল? ছোট ছোট ছেলে মেয়ে। সুতরাং উনি শিক্ষাকে কোনোদিনই পাত্তা দেননি, শিক্ষা ব্যবস্থাকে উনি কোনোদিনই পাত্তা দেননি। সুতরাং শিক্ষা আর যারা চাকরি গেছে বা সাধারণ সরকারি স্কুলে কারা যায়, একদম মানে দিন আনে দিন খায় যারা না, তাদের বাড়ির ছেলে মেয়েরাই সরকারি স্কুলে যায়। মানে এটা এটা একদম খুব পরিষ্কার আমি একটা কথা বললাম। খুব কম মানে দেখা যায় যারা, মানে যেমন ধরো আমার ছেলে, তিনি একটা, সে কিন্তু একটা প্রাইভেট স্কুল থেকে পড়াশোনা করেছে, আমি কিন্তু সরকারি স্কুলে আমার ছেলেকে পাঠাইনি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যারা দিন আনে দিন খায় তারাই সরকারি স্কুলে তাদের ছেলে মেয়েকে পাঠায়। যদি স্কুলগুলোই বন্ধ হয়ে যায় তাহলে শিক্ষা শিক্ষাটা গেল। এবং যারা একদম এই সরকারি স্কুলে পাঠায় তাদের তাদের ছেলে মেয়েদের আর পড়াশোনা করতে হবে না, তাহলে তারা প্রশ্ন করবে না। একটা জেনারেশনকে টোটালি শেষ করে দিল, একেবারে শেষ করে দিল। এটাই হচ্ছে এনার একমাত্র মানে কি বলবো মানে মেইন মোটিভ। ওনার বাড়ির ছেলে মেয়ে পড়াশোনা শিখবে, ওনার বাড়ির ছেলে মেয়ে ভালো থাকবে, ওনার বাড়ির ছেলে মেয়ে সবকিছু করবে, আর বাদ বাকি বাকি ছেলে মেয়ে পড়াশোনা শিখেও তারা ঘুগনি বেচবে, মুড়ি বেচবে, ঝালমুড়ি বেচবে, চা বেচবে, বিস্কুট বেচবে, তাতে কি হয়েছে? ওনার বাড়ির ছেলে মেয়ে সে তো এসকেলেটরে ওঠানামা করবে, সে বাড়িতে বড় দু লাখ টাকা ছাড়বাজি লাগাবে।
একটা কথা একটা কথা একটু জানতে চাইছি যে কুণাল ঘোষ এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, তিনি বলছেন যে ডিআই ডিআই যে অফিস কসবায়, সেখানে যাওয়ার কি প্রয়োজন ছিল, যেখানে মুখ্যমন্ত্রী ডেকে বুঝিয়ে দিয়েছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সেখানে তাদের পাশে রয়েছেন মুখ্যমন্ত্রী, সেখানে আবার ডিআই অফিস ঘেরাওয়ের মানেটা কি? এইটা করতে গিয়েই তো পুলিশের হাতে মার খেলো, এটা কি করা ন্যায়সঙ্গত হয়েছে? প্রশ্ন তুলছেন কুণাল ঘোষ।
আচ্ছা, কুণাল ঘোষই তো বলেছিলেন এবিপি আনন্দের মানে স্টুডিওতে বসে যে এই এত বড় দুর্নীতি দল সব জানে, তাই না?
ঠিক
তাহলে আজকে কি উনি শাক দিয়ে মাছ ধরতে এসছেন নাকি কুণাল ঘোষ? উনিই তো এই কথাটা বলেছিলেন। তাহলে আজকে উনি এই এইরকম একটা মানে কি বলবো দ্বিজাতি তত্ত্ব কথা বলছেন কেন? দ্ব্যর্থ ভাষায় কথা বলছেন কেন? উনিই তো বলেছিলেন যে দল সব জানে। তো দল তো দু হাজার বাইশ সালেই সব জানতো যে এত বড় দুর্নীতি হয়েছে, তাহলে দু হাজার পঁচিশ সালে এসে কেন মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে আমার উপর ভরসা রাখুন? উনি এখন সব রকম শ্রী লাগিয়েছেন, এরপরে উনি একটা নিজের উপর ভরসাশ্রী পুরস্কার নেবেন, সেই জন্য উনি সবার ক্ষেত্রে বলছেন আমার উপর ভরসা রাখুন। এটা আপনি ওয়াকফ বিল নিয়ে বলে দিয়েছেন আমার উপর ভরসা রাখুন। উনি এই যে ভরসাশ্রী পুরস্কারটা, ওটার উনি কাউকে দেবেন না, উনি একমাত্র নিজে নেবেন, নিয়ে গদি ছাড়বেন।
ওই ওই ভরসাতেই কি সিদ্দিকুল্লাহ চৌধুরী বলতে সাহস পায় যে আমরা জেলায় জেলায় টাইপ দিয়েছি, এবার কলকাতা অবরুদ্ধ করে দেবো? মানে এই ভরসাতে কি এই সাহসটা পায়?
একদমই তাই। আরে ওকে চেনে না, ওনাকে কি ওরা চেনে না যে আজকে যিনি বললেন মানে মৃত্যু কুম্ভ, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে দুদিন বাদে বললে আমি কুম্ভ নিয়ে কিছু বলেছি, সেই লোকের উপর কেউ ভরসা করে নাকি? তাই না? উনি তো বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে যে মহা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ, দুদিন বাদে বলছেন আমি কিছু বলেছি নাকি, কুম্ভ নিয়ে আমি কোনো কথা বলেছি? তাহলে এই লোকের উপর কেউ ভরসা করে নাকি? আরে ভাই, সাপকেও ভরসা করা যায় যে সেও চাইলে ছোবল মারবে না, কিন্তু ওনাকে ভরসা করা যায় না। ওনাকে যে ভরসা করবে সে সবার আগে ডুববে। কারণ কথাতেই আছে, যার মাথায় ওনার হাত তারাই খায় জেলের ভাত। সুতরাং যার যার মাথায় উনি হাত দেবেন বা যার উপর যাদেরকে উনি ভরসা দেবেন তাদের উনি ডুবিয়ে ছাড়বেন। উনি একমাত্র চান ওনার পিঠটা ধরে যেন কেউ টানাটানি না করে। ওইখানে উনি ফেভিকুইক লাগিয়ে বসে বসে গেছেন, ওইখানটা থেকে ওনাকে যাতে কেউ নামাতে না পারে।